ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব ওই নবীজি দুয়ার। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব ওই নবীজি দুয়ার। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়, নয়ন জলে, নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি দুনিয়াবাসী বেতার পাহাড়। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি দুনিয়াবাসী বেতার পাহাড়। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়, নয়ন জলে, নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোনো সময় আমি যেন, কোনো সময় আমি যেন ভুলি না তোমারে। হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথেই হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। তাই তো সবার আগে খুঁজি তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। তাই তো প্রভু আমি ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও ঘুচিয়ে তোমার রহম দিয়ে। আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে আমার দুঃখ দাও ঘুচিয়ে, তোমার রহম দিয়ে আপন করে নাও প্রভু আমারে। হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল। দিদার ইলাহি পেতে হলে, দিদার ইলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ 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 বল বন্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল। যে নাম জপে সৃষ্টির সবই মিটায় তাদের মনের জ্বালা, সে নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা। যে নাম জপে সৃষ্টির সবই মিটায় তাদের মনের জ্বালা, সে নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা। আল্লাহর প্রেমের প্রেমিক হতে, আল্লাহ প্রেমের প্রেমিক হতে মিছে দুনিয়াদারি ভোল। আল্লাহ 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 বল বন্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল। তোর যৌবন কি করবে তাজা আল্লাহ নামের জিকির করে, তারি প্রেমের সুধা পেয়ে ধন্য করে জীবনটারে। তোর যৌবনকে করবে তাজা আল্লাহ নামের জিকির করে, তারি প্রেমের সুধা পেয়ে ধন্য করে জীবনটারে। উভয় জাহানে সফল হতে, উভয় জাহানে সফল হতে থাক তারি পথে অটল। আল্লাহ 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 বল বন্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল। মনের বাগানকে সাজারে বন্ধু তারি নামের ফুল দিয়ে, আধার আধার জীবনকে করবে উজালা তারি নূরের আলো দিয়ে। মনের বাগানকে সাজারে বন্ধু তারি নামের ফুল দিয়ে, আধার জীবনকে করলে উজালা তারি নূরের আলো দিয়ে। এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, তিনি আদি আসল। আল্লাহ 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 বল বন্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনায় এই মনকে, ওই মদিনায় এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্ব জগত নবীর প্রেমে, বিশ্ব জগত নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্বজগৎ নবীর প্রেমে, বিশ্বজগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবীর জিয়ারাতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা। ওই মদিনার সবুজ মিনার, ওই মদিনার সবুজ মিনার মনটা ছুঁয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।